হ্যালো গাইস, বন্ধুরা সবাই চলে এসো, আমি লাইভে আছি। Hello guys, hello. Hello hello বন্ধু, কেমন আছো? মাহি, সজীব, হ্যালো।
বন্ধুরা, আড্ডা দেওয়ার জন্য চলে এলাম। আমি গণপতি, আমি আড্ডা দেওয়ার জন্য চলে এলাম আপনাদের সঙ্গে। দেখুন, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সবাই সবার পাশে থাকবে। সবাই সবার পাশে থেকে যদি সাপোর্ট করা যায় তবে সবাই এগোতে পারবে। ইউটিউব প্ল্যাটফর্মে নতুনদের পাশে নতুনরা থাকলে তবে নতুনরা এগোবে, এটা হচ্ছে মেন ব্যাপার। আর যারা প্রতিদিন কন্টেন্ট আপলোড করেন, প্রতিদিন যদি কন্টেন্ট আপলোড করতে থাকেন তাহলে একদিন না একদিন ঠিকই উন্নতি হবে আপনাদের। সবাই যদি বড় বড় ক্রিয়েটাররা যদি মানে ইনকাম করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। ইউটিউব থেকে আপনিও ইনকাম করতে পারবেন, আপনিও পারবেন। প্রতিনিয়ত আপনি আপনার কন্টেন্ট আপলোড করুন এবং একদিন দুদিন করে করে আপনি যদি কন্টেন্ট আপলোড করতে থাকেন, একদিন ঠিকই আপনি উন্নতি করতে পারবেন। এবং সেই উন্নতিটা একদিনে হবে না। একদিন আপলোড করবেন, ভিডিওটা হয়তো কোয়ালিটি খারাপ হবে, সেই ভিডিও আবার একদিন যখন আপলোড করবেন দেখবেন যে আপলোড করতে করতে আপনার ভিডিওর মধ্যে উন্নতি হবে এবং আপনি আপনার জায়গাটা তৈরি করে নিতে পারবেন। এবং সবাই যদি আর্ন করতে পারে ইউটিউব থেকে, আপনিও পারবেন। আপনি কেন পারবেন না? অবশ্যই আপনি পারবেন। ইউটিউবে আপনাকে এগোতে গেলে প্রতিদিন আপনার কন্টিনিউয়াসলি কোনো না কোনো ভিডিও আপলোড করতেই হবে। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করলেই একদিন না একদিন ঠিকই আপনি বড় হবেন এবং আপনার জায়গা আপনি তৈরি করতে পারবেন। মাহি সজীব, মাহি সজীব, আপনি কোথা থেকে বলছেন? Thank you. ইউটিউবে আপনি আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আমি গণপতি। দেখুন, আপনি যদি একজন ভিডিও ক্রিয়েটার হন, আপনি যদি ভিডিও ক্রিয়েট করেন, প্রতিনিয়ত যদি আপনি আপনার ভিডিও ইউটিউবে আপলোড করতে থাকেন, ঠিকই ইউটিউব ক্রিয়েটর স্টুডিও বা ইউটিউব ক্রিয়েটর হেল্প যারা করেন তারা অবশ্যই আপনাকে চরম শিখরে পৌঁছে দেবেন, মানে উন্নীত করবে আপনার কেরিয়ারকে এবং আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। সুতরাং আপনি প্রতিনিয়ত নিয়ম করে আপনার ভিডিও আপলোড করুন।
ভিডিও আপলোড করলে কোটাগ্রাম, ও আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে বলছেন, thank you যুক্ত হওয়ার জন্য। আপনিও একদিন একজন বড় ক্রিয়েটার হতে পারবেন। দেখবেন আপনার বাংলাদেশে প্রচুর ক্রিয়েটার আছে যারা অনেক বড় বড় ক্রিয়েটার। আমিও একটা ছোট ক্রিয়েটার হলে কি হবে, ভিডিও আপলোড করার জন্য আপনাকে মন থেকে পুরো প্রস্তুত হতে হবে এবং আপনি যদি ব্লগিং ভিডিও করেন, ব্লগিং ভিডিও প্রতিনিয়ত আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার হন, আপনার কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড করলেই তবে আপনি সাকসেস পাবেন। আপনারা দেখুন, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বড় বড় ক্রিয়েটাররা কোনোদিন ছোট ক্রিয়েটারদের পাশে থাকে না। যারা বড় একবার হয়ে যায় তারা আর ছোট ক্রিয়েটারদের চিনতে পারে না। সুতরাং ছোট ক্রিয়েটাররা ছোট ক্রিয়েটারদের পাশে থাকলেই তবেই তারা এগোতে পারবে এবং প্রতিনিয়ত আপনার ভিডিও আপলোড করুন ইউটিউবে। ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আর্ন করা যায়, তবে ধৈর্য ধরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে কন্টিনিউয়াসলি। আপনার সাবস্ক্রাইবারও গেইন হবে, ভিউয়ার্সও পাবেন, ভিউজ পাবেন, সমস্ত কিছু পাবেন। শুধু ইউটিউবের ভিডিও আপনাকে আপলোড করতে হবে continuous. Mahi Sajib, thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি সরাসরি আমার সঙ্গে লাইভে আসতে পারেন, তার জন্য আপনি রিকোয়েস্ট পাঠান, আমি অবশ্যই আপনাকে আমার সঙ্গে যুক্ত করব। মাহি সজীবকে আপনারা যারা ভিডিওটি দেখছেন, মাহি সজীবকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মাহি সজীব। বন্ধুরা, আমরা ছোট ক্রিয়েটার, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে না থাকলে আমরা বড় হতে পারবো না। সুতরাং প্রত্যেকের পাশে প্রত্যেকে থাকতে হবে। আমাদেরকে এগোতে গেলে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেকের কাছে পৌঁছে দিন। ইউটিউব প্ল্যাটফর্ম কোনো ছোট প্ল্যাটফর্ম নয়, এখানে প্রত্যেকটা ক্রিয়েটার অ্যাক্টিভলি কাজ করে। তারা ছোট ছোট ক্রিয়েটার, যারা যারা বড় বড় ক্রিয়েটার হয়েছে তারা ছোট ফোন থেকেই শুরু করেছিল, আজকে তারা কোন জায়গায় পৌঁছেছে আপনারা বলুন। ছোট ক্রিয়েটার বলে এই নয় যে তারা দাঁড়াতে পারবে না, ভুল কথা। আপনি যদি দাঁড়াতে চান।
হ্যালো ফ্রেন্ডস, আমি গণপতি লাইভে আছি। আপনারা দেখছেন গণপতি লাইভ সরাসরি। আমি গণপতি, আপনারা সরাসরি আমাকে মেসেজ করতে পারেন, আপনাদের জিজ্ঞাসা আপনারা জানাতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে ছিলেন মাহি সজীব। মাহি সজীব আমার সঙ্গে ছিলেন বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোটাগ্রাম থেকে ছিলেন। ধন্যবাদ বন্ধু আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। মাহি সজীবকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং মাহি সজীবের কন্টেন্টগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে থাকবেন। আপনারা সবাই মাহি সজীবকে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আর কে আছে, কে আছে কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান। আপনাদের ফলোয়ার্স এবং ফলোয়ার, সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বাড়ানোর জন্য এক্ষুনি যুক্ত হন আমার সঙ্গে। আমি গণপতি লাইভে আছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। সরাসরি লাইভে আপনাদের সঙ্গে কথা বলবো। আমি Gonopati Mondal, আমি গণপতি লাইভে আছি, আপনারা সরাসরি যুক্ত হতে পারেন আমার সঙ্গে। Hello friends, hello hello, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, কমেন্ট করবেন, জানাবেন। আমার সঙ্গে কথা বলার জন্য কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। লাইভ ভিডিওতে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন তাড়াতাড়ি। আমি গণপতি আছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। Hello hello friend, hello.
Hello hello friends, hello friends, আমি গণপতি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য এলাম। আমি গণপতি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য এলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু যদি বলেন ভালো হয়। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, সরাসরি যুক্ত হয়ে যান আমার লাইভ ভিডিও। আমি গণপতি লাইভে আছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। দেখুন, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নতুন থেকে মানে গ্রো করার জন্য, আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য আপনাকে মেন কর্তব্য হচ্ছে আপনাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড না করলে আপনাদের চ্যানেল গ্রো করবে না, আপনার ফলোয়ার্সও বাড়বে না। সুতরাং আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, কোনো না কোনো ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিওটা আপলোড করার ফলে আপনার সাবস্ক্রাইবারও বাড়বে। যদি পারেন আপনি Short ভিডিও আপলোড করতে পারেন, Short ভিডিওতে সাবস্ক্রাইবারটা অনেক গেইন হয়। আপনি লং ভিডিও আপলোড করতে পারেন, আপনার স্থায়ী ইনকামের জন্য লং ভিডিও আপলোড করতে পারেন। ইউটিউব একটা ভালো ভালো প্ল্যাটফর্ম যেখানে আপনারা কাজ করতে পারেন এবং আপনাদের ভালো ভালো কন্টেন্ট তুলে ধরতে পারেন। বড় বড় চ্যানেল যারা কে কোথা থেকে দেখছেন একটু যদি বলেন খুবই ভালো হয়। Hello friends, থেকে দেখছেন একটু বলবেন। আমি লাইভে আছি, আমি গণপতি, আপনাদের সঙ্গে কথা বলার জন্য।
मैम नक्षत्र मेरा देख रही है। नक्षत्र कैसे देख रही है उसका? मैम ऐसे देख रही हूँ। देखने की कोई जरूरत नहीं है, आप अपना करो। Okay ma'am. Ma'am ये मेरा देख रही है, क्या प्रॉब्लम है बेटा, क्यों देख रही हो मैम?
হ্যালো, যুক্ত হয়ে যান সবাই, ফটাফট যুক্ত হয়ে যান, ফটাফট যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি বলুন, ফটাফট যুক্ত হয়ে যান। লাইভে আছি আমি গণপতি, লাইভে আছি ইউটিউবে, লাইভে আছি আমি গণপতি, যুক্ত হয়ে যান। মাহি সজীব, মাহি সজীব বেরিয়ে।
এত গরম পড়ছিল,
হ্যালো ফ্রেন্ডস,
ভালো করে বেলটা থেকে বেলের যে শাঁসগুলো হয় সেগুলো বার করে নিচ্ছে। এটা কিন্তু আটা বেল, আমার এই গন্ধটা একদম সহ্য হয় না। ছোটবেলা থেকে এই বেল আমি একদমই খেতে পারি না, একটু গন্ধটা পেলেই আমার আর আমি বেলটা খেলে সবাই প্রচন্ড বমি পায়। যাই হোক, এখন বেলের শরবত ভালো করে বেলের শাঁসটা বার করে জল দিয়ে এখন ভালো করে বেলের শাঁসগুলো বার করে নিচ্ছে। আর এদিকে আমার বর বেলের শরবত খাবে না, তাই বসেছে আম খেতে। এই দেখো ও আম খাচ্ছে, পাকা আম, ওর আবার টক লাগছিল, তবুও আম খাওয়া ছাড়েনি। আর ভালো করে বেলের রসটাকে বার করে নিচ্ছি, আর সঙ্গে যে বেলের এই যে ছাল ছালগুলো ছিল সেগুলো বার করে নিয়েছে রস থেকে। তারপর মাম্মি চলে এসেছে চিনি দেওয়ার জন্য, এবং চিনি দেওয়া হবে অল্প পরিমাণে, আর তারপরে ভালো করে মিক্স করতে হবে যাতে চিনি। আর আমি বসে বসে নোরাকে একটু ভিডিও কল করছিলাম, কারণ আজকে নোরা গেছে ভুটানে, তো কেমন ঘুরছে তাই দেখার জন্য আমি ভিডিও কল করছিলাম, কিন্তু নেটওয়ার্ক ছিল না, তাই যাচ্ছিল না কল। আর এদিকে বেলের শরবত
হ্যালো, দেখছেন একটু জানা।
ভালো হয়েছে। মাম্মিকে বললাম একটু তুমি খাও, তাই মাম্মি খেয়ে বললো হ্যাঁ সত্যি। তোমরা কেমন বেলের শরবত বানাও কমেন্ট করে বলো।